আবির, আহ, এই যে একটু আগে যে কথাটা দিয়ে আমি স্টার্ট করছিলাম যে আহ, তোমাকে এই দাদাগুলো কিন্তু তোমার ফিল্মোগ্রাফিতে খুব ভালো অ্যাডিশন। মানে তুমি দাদা বললে হ্যাঁ তোমার মতো ফেলুদা, সোনাদা, ব্যোমকেশ, মানে হ্যাঁ, না দা, মানে
সোনাদা, ফেলুদাটা একটাই হয়েছে, ওটা নিয়ে আর আলোচনা এগিয়ে এলাম। ব্যোমকেশ দাদা নয় একদমই, না না না, ব্যোমকেশ একদমই দাদা না, ব্যোমকেশ বাবু। দেখো এইগুলো না বাঙালিদের কালচারের অংশ তো, সংস্কৃতির অংশ। এবার এইগুলো নিয়ে আমি বেশি কথা বললে লোকের মনে হবে জ্ঞান দিচ্ছি, তাই খুব বলি না, বাট কিছু কিছু কথা একটু বলা দরকার। দাদা আর দা আলাদা।
হ্যাঁ, গোয়েন্দা, মানে এই দাদা গোয়েন্দাগিরি করে।
না, গোয়েন্দা বলে বলছি না, কাউকে দাদা বলে ডাকা আর কাউকে শুধু দা বলে ডাকা দুটো যেরকম আলাদা, সেরকম ব্যোমকেশ বাবু আর সোনা দা এই দুটো ডাকের মধ্যে তফাৎ কেন হচ্ছে সেটা শুধুমাত্র সিনেমা দেখলে হবে না, তার জন্য বইটাও পড়তে হবে, বাঙালিকে চিনতে হবে, বাঙালির জীবনযাপনকে বুঝতে হবে, বাঙালির এই ডাকগুলোকে বুঝতে হবে। এইগুলো কি হচ্ছে বলতো, আমাদের এই যে ক্যাপশন বা হেডলাইন্স গুলো এখন হয় না, এতে আমার মূল আপত্তির জায়গা এটা যে ওইখানে গিয়ে এই একটু গভীরে গিয়ে আলোচনা বা ভাবাটা বন্ধ হয়ে যাচ্ছে। এই ব্যোমকেশের যে সময়টা আমরা দেখছি সেইটা একটা সময় ছিল, সোনাদাকে আমরা কন্টেম্পোরারি টাইমে দেখছি সেটা একটা অন্য সময়।
হুম হুম হুম
মানুষের মানুষের সম্পর্ক বদলে যায়, মানুষের জীবনধারা, বিবেকবোধ, অপরাধ মনস্কতা এগুলো বদলাতে থাকে, দৃষ্টিভঙ্গি বদলাতে থাকে, জাজমেন্ট বদলাতে থাকে।
হুম বাঘভঙ্গি, ঠিক ঠিক, হ্যাঁ,
তো সেগুলোও কোথাও গিয়ে এটাও সিনেমার একটা জায়গা, যে সিনেমার মাধ্যমে, গল্প বলার মাধ্যমে, চরিত্রগুলো তৈরির মাধ্যমে এগুলোকেও ছুঁয়ে যাওয়া।
হুম, একদমই একদমই।
হুম, শুধুই শুক্রবারে অত লাখ টাকা হলো, শনিবারে অত লাখ টাকা হলো, এটাও খুব ইম্পর্টেন্ট, তার সঙ্গে এগুলো ইম্পর্টেন্ট।